সালামু আলাইকুম দর্শক, সে ঐতিহ্যবাহী গোপীনাথের মেলাতে আসলাম। আপনাদের এই মেলার কিছু মহিষের কালেকশন দেখাবো, দাম জানাবো ইনশাল্লাহ। এই মেলার মহিষের বাজার দরগুলো কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা ছোট্ট পরিসরে আইডিয়া নেব। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, ভালো লাগবে। ভিডিওগুলো করিও সারি আপনাদের জন্য অনেক বেশি উৎসাহ হবো ইনশাল্লাহ। একটা লাইক ও কমেন্ট এগুলো পালে পেলা। তো এই মহিষের মালিক আপনি মালিক? বুঝতে পারছি। মহিষগুলো কার ভাই? ও মালিক, দর্শক মালিক তো ভিতরে বুঝতে পারছি মালিক বাইরে গেছে। তো এই মহিষের মালিকগুলো যেহেতু ওই যে সামনে এই জোড়া মহিষের কাছে একটু যায়, যেহেতু ওই জোড়া ভালো লাগছে, মালিক নাই আসুক কথা বলবো উনি। এই দুটো একটু, এই দুটো মহিষ কার? ও আচ্ছা, একটু কথা বলি এই দুটো মার্শাল্লাহ। হ্যাঁ দর্শক, একেবারে মেলার শুরুতে মনে করা যাবে, শুরুতে এই দুটা মহিষ দেখা যাচ্ছে। তো নাই মহিষের মালিক বুঝল কয়ে গেছে। দর্শক মহিষের মালিক এখানে মনে আছে, কথাবার্তা হচ্ছে, একটু সময় দেন, অবশ্যই দাম জানবে ইনশাল্লাহ। তখন ভিডিওটা শুরু করছি মানে দাম এখান থেকে জানেই যাব, না জানে যাব না। এই যে এখানে চাচা একটু কথা বলি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
আমার বাসায় কালাই,
কালায়। এই আমাদের ক্ষেতলালের পর কালায়।
খেলতার পর কালাই মুসলিম ওখানে বাড়ি, কুরগ্রাম গ্রামের নাম।
মার্শাল্লাহ। তো একটু আসেন আমার সাথে, একটু মহিষগুলো দেখায় কাস্টমারও। মার্শাল্লাহ, মেলাত শৌখিন দুটো মহিষ নিয়ে আসছেন, এগুলো বাসায় পালন করছেন, বুঝতে পারছি।
হ্যাঁ, আমি নিজেই বাসায় পালন করছি।
দাম কেমন চাচ্ছেন?
দাম আমি 5,05,000 টাকা
5,05,000। দর্শক 5,05,000 দাম চাচ্ছে আমার চাচা। মার্শাল্লাহ, সকালও চাচা, মুখে অল টাইম হাসি দেখা যাচ্ছে। তো মেলাতে পাটিপত্রের দাম তো দিচ্ছে কেমন?
দিচ্ছে, 4 বল দিচ্ছে, 4 পারও হচ্ছে।
মার্শাল্লাহ দর্শক 4 লক্ষ, 4 লক্ষ পার হচ্ছে। জানি না, যেহেতু মেলার ব্যাপার, কার কিরকম কর্তা তারা সেরকম দাম দরের মধ্যে বেচা বিক্রি হবে। তো আপনি তো শখের মানুষ, অনেক শখ করে নিয়ে আসছেন, কতর মধ্যে এই জোড়াটা একবার কেনা বেচা করা যাবে একটু বলবেন?
আমি বলছি 450।
4,50,000 লাস্টে বলছেন, হ্যাঁ।
হ্যাঁ
আর আপনার ওরা বলছে 4 লক্ষ বললো, আমার সামনে একটা লোক বলছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি শুনছেন,
হ্যাঁ জি দর্শক 4 লক্ষ বলছে আমার সামনে, কিন্তু 4,50,000 চাইছে বাবজান। তবে খুবই আনন্দদায়ক লোক, আমি দেখলাম যতগুলো ভিডিও করলাম মেলাতে, বাবজানের মুখে অল টাইম হাসি, মানে কোনো টেনশন নাই, ভালো লাগছে।
কোনো টেনশন নেই, নো টেনশন।
এটা হচ্ছে আনন্দ, মেলা তো আনন্দের জিনিস। ইয়েস, মেলা আনন্দ, আমি জানি দর্শক, মেলা হচ্ছে আনন্দের জিনিস।
কম দামে বিক্রি হবে, আবার কম দামে কিনবো।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো বাবজান ভালো থাকেন। আমার বাসা ক্ষেতলাল থানাতে, দোয়া রাখি আপনাদের মহিষগুলো বিক্রি হয়ে যায়। তো দর্শক এই যে আরেক দুটো মহিষ ভালো লাগছে, তো এই মহাজন ব্যাপারে আমি খুঁজে পাচ্ছি না, তো পাহলে একটু অবশ্য মানে এই দুটো দাম জানা যেত, ভালো লাগতো।
তো এই দুটো মহিষ অনেক বেশি ভালো লাগছে, কিন্তু মহিষের মহাজন ব্যাপারে একেবারে নাই বলতে চলে। হ্যাঁ, থাকলে অনেক বেশি ভালো লাগতো, মহিষের দামগুলো জানা যেত। যেহেতু নাই, এখানে আর একটার কাছে হয় থাকে, সময় লস করার দরকার নেই। তো আমরা একটু অন্যদিকে যাই। দর্শক বললাম তো, যেহেতু মেলার কালেকশন এখানে শত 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 কালেকশন আছে, তাতে একটু এপার আসেন, একটু কথা বলি। মার্শাল্লাহ, এখানে 3-4টা লিলে আছে। আপনাদের বাসা কোথায় হলো?
আমাদের বাসা গসপুরের উত্তরে চক মহাদেব।
চক মহাদেব। ও, এগুলা বাচ্চা আপনারা কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, বুঝতে পারছি। তো এই যে জোড়াটার দাম মনে হয় কেমন চাচ্ছেন একটু বলবেন?
ওই এলা হলো 200, ওলা হলো 250।
এগুলা 200 দাম রাখছেন, ওগুলো 250 দাম রাখছেন। মার্শাল্লাহ, এগুলো তো আরিয়া মহিষ তাই না?
না, ফোন করা, ফোন।
ও মানে বোন করছেন, বলদ হয়ে গেছে। দর্শক বলদ হয়ে গেছে। তো পাটিপত্র দাম দিচ্ছে কেমন মনে হয়?
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে কাস্টমারে, কত দাম দেয়?
জোড়া কিনেছি হলো 1,60,000 পর্যন্ত।
হ্যাঁ, মানে এগুলো তো আপনারা এখন বিক্রি করবেন।
হ্যাঁ,
এখন পাটিরা দেখাশোনা দাম দর করতেছে কেমন, কেমন দাম দিয়ে
অসুবিধা আছে 200 আর 250।
200-250 দাম করতেছে, কথাটা বুঝতে পারেন না?
করতেছে? বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, এবারে বুঝতে পারছি।
এটা কোন কোন চ্যানেল?
দর্শক 2 লক্ষ, দর্শক 2 লক্ষ 2.5 লক্ষ দাম করতেছে।
তো ভাবে
হ্যাঁ, তারপরও তার
তো এদিকে আমার কাছে না শুনলে আপনি একলাই করলে হবে যে মহিষের মালিক।
দর্শক উল্টা দিকে যে আমি বেগ হয়ে আসলাম। এই দুটো মহিষের দাম জানা যেহেতু অনেক বড় ইচ্ছা ছিল, খুব শখ ছিল, খুবই শৌখিন মহিষ বললে বলা যায়। তো এই যে মালিক, সালাম আলাইকুম, বাসা কোথায় হলো আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। বাসা ধামরাট থানা, ইসবপুর ইউনিয়ন, গ্রামের নাম চকচান্দিঘাট।
মাশাআল্লাহ। তো এই যে শৌখিন দুইটা মহিষ নিয়ে আসছেন মেলাতে, কেমন দাম চাচ্ছেন বলবেন একটু?
বর্তমান দাম চাচ্ছি 550।
5.5 লক্ষ এখন দাম চাওয়া হচ্ছে।
জি,
পাটিপত্র কেমন দাম দিচ্ছে মেলাতে নিয়ে আসার পরে মনে হয়?
400, 420।
4 লক্ষ, 4 লক্ষ 20 দাম দেয়। এগুলা দাঁতে কয়টা করে আছে?
না, এখন দাঁত হয় না, না কোনো দাঁত হয় না।
এখনো দাঁত হয় নাই। মাশাআল্লাহ দর্শক, এখনো দাঁত হয় নাই এত বড় মহিষের। 4 লক্ষ, 4 লক্ষ 20 দাম দিচ্ছে কাস্টমারে, তাও দেওয়া পারতেছে না যেহেতু পর্তা নাই। তো কতর মধ্যে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া দিবেন?
মোটামুটি 500-র মধ্যে
হলে 10 টাকা লাভের আশা আছে।
10 টাকা লাভ হবে।
দর্শক 4.5-5-এর মধ্যে বেচা কেনা হলে 10 টাকা লাভের আশা আছে। তো যেহেতু মহিষটার দামটা জানার খুবই আশা ছিল, জানলাম, ভালো লাগছে। তো আমরা একটু মেলার ওই সাইডে যাবো, একবারে ওই প্রথম দিকে চলে যাই। যেহেতু এক জায়গায় তো বলছি ভিডিও করলে অনেক বড় ভিডিও, শেষ নাই, এত ভিডিও হয়ে যাবে। যেখানে দুটো বাচ্চা মনে গেলে কিনা হয়ে গেছে, দেখায় একটু। ভাই এগুলো কিনা হয়ে গেছে, এগুলো কিনা হয়ে গেছে। এগুলো কত দিয়ে কিনছে ভাই? ভাই এগুলো কত দিয়ে কিনছেন ভাই?
1,40,000।
1,40,000। এগুলো ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে মহিষ, ছেলে মহিষ 1,40,000 টাকা। মাশাআল্লাহ, ছেলে মহিষ 1,40,000, মাশাআল্লাহ ভালো হয়েছে। 1,40,000 টাকা ছেলে মহিষ মানে তো
হেলাল পেজ না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
ওই পার আছি, খুবই খারাপ।
ইস, যাবো ওই পারে যাবো।
ওই পার আছি।
দর্শক এগুলো একটা মহিষের মহাজন ব্যাপারে, তো ওপার যাবো ইনশাল্লাহ। তো আগে যে গৃহস্থ তাদের কাছ থেকে দামগুলো জানিয়ে দিচ্ছি। এখানে মাশাআল্লাহ সুন্দর দুইটা আছে। এ মহিষের এখানে কি মালিক আছে? দর্শক মহিষের মালিক তো খুঁজে পায় মুশকিল একটু, তারপর দেখানোর চেষ্টা করতেছি। তো সুন্দর মহিষ, একটু মালিক পাওয়া মুশকিল এগুলা মেলার মধ্যে। কেউ গোসল করতে গেছে, কেউ ভাত খেতে গেছে, খানা খেতে গেছে, এই অবস্থা হয়ে গেছে। তো ওই জন্য এগুলোর দাম জানা যাচ্ছে না। যেখানে দুটা বাচ্চা মহিষ আছে দাম জানি। তাতে এই দুটো বাচ্চার দাম কেমন রাখছেন? বেচা হয়ে গেছে? কত দেবে বিক্রি হয়ে গেছে এটা? 2,02,000। মাশাআল্লাহ দর্শক 2,02,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, 2,02,000। মামা এই দুটোর দাম কত রাখছেন? এই দুটো আপনাদের দুটা বিক্রি হয়ে গেছে না? কাস্টমার কত বলতেছে? কাস্টমার কত বলে? 250, 275। তো কালকে যে মহিষ কিনলেন গুড়া দুয়াল, কি করলেন? ওটা আছে? দর্শক 3.5 লক্ষ দাম চাচ্ছে মামায়, 250, 275 দাম কাস্টমারে বলতেছে। ঠিক আছে, যেখানে দাম দর মনে হচ্ছে।
ওটা অন্য বাড়ি নিয়ে গেছে।
কাঠ পালিছে না?
হ্যাঁ।
এগুলো কি ভাইরা দেখাশোনা করতেছেন?
হুম।
হ্যাঁ, বাসা কোথায়?
দাম ইসবপুর।
ও তো কেমন দাম করতেছেন আর ভাইরা কত করে দাম চাচ্ছে একটু বলেন দিনি।
দাম চাচ্ছে হলো 250,
2.5 লক্ষ চাচ্ছেন। পাটিপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
20,000, 25,000।
2,20,000-25। দর্শক 2.5 লক্ষ দাম রাখতে 2,20,000-25, যার যেরকম পর্তা দাম দিচ্ছে আমাদের এই ঐতিহ্যবাহী গোপীনাথের মেলাতে। তো আপনাদের মনে করেন যে কেউ মহিষ কিনবেন, যেহেতু মেলাতে আর বেশি দিন নাই, আজকে আর কালকের দিনটা হয়তো থাকলে থাকতে পারে, তাই না? হয়তো বা কালকের দিনটা থাকবে, তারপর মেলাটা শেষ হয়ে যাবে। আবার হয়তো সামনে বছর জানি না কীরকম লাগবে, কত সুন্দর মেলা হবে, এটা আমি গ্যারান্টি দিতে পারবো না। তবে এবার একটি বছর পরে আপনাদের মেলায় আসতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।